আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আজকে আমি কি করতেছি জানেন? বলে দিই আমি কি করতেছি। আমি হলো আজকে পরোটা বানাবো, খুব সুস্বাদু এবং মজাদার একটা পরোটা। আর এই পরোটাটা আমাদের জন্য বানাচ্ছি না, আমার কাকি আমার বানাইতে দিছে। কাকিদের ধান আসছে, কাকি খুবই ব্যস্ত। তো কাকি আমার বলতেছে যে আমারে এক কয়টা পরোটা বানায় দাও, তাই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম কাকির জন্য পরোটা বানাইতে। আর পরোটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি কখনো হয়? আজকে পরোটা কিন্তু আমি আমার ছোট চুলা এবং বাহিরে বসে বানাবো, যেখানে আমি প্রতিদিন রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের পরোটা করব হলো আটা দিয়ে। আর এখানে হলো আটার মধ্যে আমি লবণ এবং তেল দিয়ে ময়াম করে নিচ্ছি, আর সুন্দরভাবে ময়াম করতে হবে। আজকে কিন্তু আমি খাস্তা পরোটা করব, একদম যাতে খাস্তার মতো হয় পরোটাটা খেতে, ওই রকম করব। তো পরোটাটা এখন হলো আমি একটু পানি দিয়ে গোলায় নেব। পানি দিয়ে একদম সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। এজন্য পরিমাণ মতো পানি দেব, আর অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। দেখা গেছে এখন যদি আমি একেবারে বেশি পানি দিয়ে দিই তাহলে হলো ডোটা একদম নরম হয়ে যেতে পারে। একবার এরকমই হয়েছিল, আমি একদম বেশি পানি একবারে দিয়ে দিয়েছিলাম, তখন ডোটা নরম হয়ে গিয়েছিল, একটুও ভালো হয় নাই, খাইতে কেমন জানি লাগছিল। আর এখন হলো আমি অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা রেডি করে ফেলছি। এখন হলো উপরে একটু তেল মেখে তারপর আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর আমার বোনের সাথে আমি দুষ্টুমি করতেছিলাম, আরে বলতেছি দেখছিস কত বড় বল, এটা দিয়ে যদি তোর মাথায় ফিক্কা মারে তোর মাথায় একদম আলুর ভর্তা হয়ে যাবে। আর সেই আলুর ভর্তা দিয়ে সবাই মিলে আজকে দুপুরে লাঞ্চ করে ফেলবো। পরোটা দিয়ে আলুর ভর্তা খাইতে অনেক বেশি মজা হবে। তো এই দুষ্টুমি করতে করতে কিন্তু আমার আধা ঘন্টা হয়ে গিয়েছিল। তখন কিন্তু আমি আটাটা নিয়ে তারপর হলো আরেকটু মাখাঝুঁকি করে নিচ্ছিলাম। আরেকটু মাখাঝুঁকি করার আগে কিন্তু একটু তেলও দিয়েছিলাম। যাই হোক, তেল দেওয়ার পর এখন আমি ছোট ছোট আকারের বলের মতন কইরা নিতেছি। একটা একটা করতে করতে অনেকগুলো বলের মতো হয়ে গেছে, অনেকগুলো বল হয়েছে, মানে অনেকগুলো পরোটা হবে। তো আমার কাকি অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার কাকি বলছিল আরো বড় বড় করতে, আমি বলছি না, বড় বড় করলে হলো কম পরোটা হবে, আর ছোট ছোট করলে হলো বেশি পরোটা হবে, আপনি দেখে অনেক বেশি খুশি হয়ে যাবেন। তারপর আমার কাকি বলতেছে আচ্ছা তোর যেমন মনে চায় তেমনই কর। তো এইখানে হলো আমি একটা বল কিন্তু নিয়ে নিছি, আর অল্প পরিমাণ এখন আটার গুঁড়ি দিয়েই আমি পরোটা বানাই ফেলবো। আমি জানি সবাই কম বেশি পরোটা বানাইতে পারেন, তাও আমার পরোটা বানানোটা একটু দেখেন, যদি ভুল ত্রুটি হয় তাহলে জানাবেন। আপনারা এই কারণে দেখবেন আমার পরোটাটা হয় কি না আর কি, যদি হয় তাহলেও জানাবেন, আর যদি পরোটাটা না হয় তাও কিন্তু আমার জানাই দিবেন। প্রথমে হলো আমি রুটি আকারে কইরা একটু তেল দিয়ে তারপর হলো রুটির মধ্যে একদম ছড়াই ছিটাই দিব, তারপরে হলো একটু আটার গুঁড়ি দিয়ে দিব উপর দিয়ে। আর এইভাবেই আমি পরোটা বানাই নিব। আমার মতো করে কে কে পরোটা বানান বলেন তো? আমি জানি সবাই পারেন, তাও আমি একটু বানাই আপনাদের দেখাইতেছি, কারণ আমার দেখাইতে মন চাইতেছে।
দেখলেন তো আমি কিভাবে আটাটা উপর দিয়ে একটু ছড়াই ছিটাই দিতেছি আর একদম মেখে মেখে দিচ্ছি যাতে সুন্দরভাবে পরোটার শেপটা দেওয়া যায় এজন্য। তো এখানে হলো এখন আমি শেপটা দিয়ে দিব, আর কিভাবে দিই আপনারা একটু দেখেন, আমার মতো করে ট্রাই করবেন। এইভাবে দিলে অনেক বেশি সুন্দর হয় পরোটাটা। তো আমি জানি আমার চেয়ে অনেক বেশি পাকা রাঁধুনি আছেন, আমি কিন্তু তেমন পাকা রাঁধুনি না। যাই হোক, আমি যেমন আমার কাছে মনে হয় আমি নিজেই অনেক বড় পাকা রাঁধুনি, যার যারটা শেষে একটু পাকাই হয়। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমি প্রতিদিন ভিডিও ছাড়তাম আগে, আপনারা তেমন কেউ দেখতেন না, এই জন্য আমি কয়েকদিন পর পর এখন ভিডিও ছাড়ি। এখন মোটামুটি মাশাআল্লাহ ভালো মানুষই দেখে, তো আস্তে আস্তে আমি উপরের লেভেলে উঠা যাইতেছি। আপনারা চাইলে আমি আরও বেশি উপরের লেভেলে উঠা যাব। সবার কাছে বিনীত অনুরোধ, সবাই আমার একটু সাপোর্ট করবেন যাতে আমি আরও বেশি উপরের লেভেলে উঠতে পারি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। আর পরোটাটা দেখছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে দেখেন জোহরা চলে আসছে। জোহরা কিন্তু আইসাই বলতেছে যে খালামণি আমার কিন্তু আগে দিবা পরোটা খাইতে। আমিও বললাম ঠিক আছে তোমারে আমি আগে দিব খাইতে। তো কথা বলতে বলতে এই যে দেখেন সবগুলো পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বাকি পরোটাগুলো আমার মা আমার বানায় দিব, আমার সময় নেই, কারণ ওইদিকে আমার চাচারা হলো পরোটা খাইতে দিবে, আমার চাচা খুব তাড়া দিচ্ছিল। আর এদিকে আলভি এবং আব্দুর রহমান দুইজনই চলে আসছে আর আইসাই দেখতেছে। আর আব্দুর রহমান হলো সম্পর্কে আমার ভাইয়া হয়, এজন্য আমার সাথে ওর সাথে খুব মজার একটা ভাব হয়। প্রতিদিন আসলে আমরা দুজন অনেক বেশি ভাব করি, দুইজন অনেক বেশি আনন্দ করি। এখানে হলো এখন আমি চুলায় আগুন ধরাই দিতেছি। চুলার উপরে কিন্তু আমি তাওয়া দিয়ে দিছি যেটার মধ্যে পরোটা ভাজবো। আর এদিকে দেখেন মুরগিটা আটকায় রাখছি, কারণ ও খুব বেশি যন্ত্রণা দিচ্ছিল, অনেক বেশি দুষ্ট হয়ে গেছে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো। প্রথমে কিন্তু আমি খালি তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিছি, এপিট উপিট একটু ভেজে তারপর হলো আমি তেল দিব। আর আজকে পরোটা ভাজবো হলো একদম গরুর তেল দিয়ে। গরুর মাংস রান্না করলে বিয়ে বাড়িতে যখন গরুর মাংস রান্না করবেন দেখবেন উপরে তেল বেশি ওঠে, তো ওই তেলগুলো হলো রাইখা দিলে ওই তেল দিয়ে যে কোনো ভাজাপুরি খাইতে অনেক বেশি মজা হয়। তো আমরা মাঝে মাঝে আলুর দম বা খিচুড়ি রান্না করেও কিন্তু খাই, খিচুড়ির মধ্যে যে বাগার দেয় এই তেলটা দিয়ে দিলে অনেক বেশি সুস্বাদু হয়। তো এপিট উপিট ভাজাভাজি হয়ে যাচ্ছে, আর এদিকে আমি তেল দিয়ে দিব। আর একটা পরোটা কিন্তু অলরেডি তাড়াতাড়ি করে ভেজে তারপর কাকারে দিয়ে দিছি, কারণ কাকা খুবই ক্ষুধার্ত, তাড়াতাড়ি খাইতে হবে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এটা হলো আমার দ্বিতীয় নাম্বার পরোটা বাজার। তো এখানে হলো আমি প্রথমে এই যে খালি তাওয়ার মধ্যে ভাজা নিতেছিলাম, আর কত সুন্দর করে ফুলে উঠবে আপনারা একটু তাকাইয়া থাকবেন তারপরেই দেখতে পারবেন। আর এদিকে আমি গরুর তেল দিয়ে দিচ্ছি, আর গরুর তেলের গ্রানেই সবার পেট বোঝা যাইতেছে পরোটা খাবো আর কি। তো এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু পরোটাটা ফুলে যাচ্ছে, আর ফুলতে ফুলতে অনেকটাই ফুলে গেছে। আমি কিন্তু সবসময় পরোটা ভাজতে অনেক বেশি মজা পাই, আর রুটিও ভাজতে অনেক মজা পাই, কারণ পরোটা বা রুটি আমার হাতে অনেক বেশি ফুলে, এই জন্য অনেকের হাতে দেখবেন পরোটা বা রুটি ফুলে না।
যাই হোক, মজা করলাম। সবার হাতেই মোটামুটি ফুলে, আমার হাতে একাই ফুলে না। এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আর এইদিকে হলো আমার আব্বাকে খেতে দেওয়া হয়েছে, আলভি এবং জোহরাকে। আর আব্দুর রহমান হলো চলে গেছে, ওরে ডাকতে পাঠাইছিলাম, ওরে খুঁজা পাওয়া যাইতেছে না, তাই ওরে খাইতেও দিতে পারলাম না। খুবই দুঃখের বিষয়, আমার অনেক বেশি খারাপ লাগছে ওরে খাইতে দিতে না পারায়। তো ওরে যদি পরে পাই পরে একটু দিয়ে দিব। যাই হোক, এইখানে হলো আমার পরোটা ভাজা হয়ে যাচ্ছে। আর আমি বলতেছি যে কেন এত তাড়াতাড়ি পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে বাহিরে বসে বসে ভাজতে। তো আমাদের যে রান্নাঘর আছে ওই রান্নাঘরে কিন্তু প্রতিদিন মা রান্না করে, আর রান্নার ফাঁকে যে ছোটোখাটো একটা রান্না থাকে ওই রান্নাটা হলো আমি বাহিরে চুলায় করি, ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর সবার কাছে অনুরোধ, সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আর সবার সাপোর্টেই কিন্তু আমি এই পর্যন্ত এগিয়ে আসছি। আমি চাই আপনাদের সাপোর্টে আমি আরও বেশি এগিয়ে যাই। তো ভিডিওর ফাঁকে ফাঁকে একটু দেখাচ্ছি যে আলভি এবং জোহরা ওরা কি দুষ্টুমি করতেছে। আলভি আর জোহরা খেয়ে আবারও খাচ্ছে, আর এখন খুব মজা হয়েছে বলতেছে। ওদের কাছে মজা হয়েছে মানে আসলে পরোটাগুলো খুবই মজা হয়েছে, সবাই খাওয়ার পর বলছে। তো পরোটাগুলো আমার এই যে একদম রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।